শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচনের পথ খুলছে খালেদা জিয়ার। জানাবো আওয়ামী সরকার যেন ক্ষমতায় আসতে না পারে, বললেন বিএনপি নেতা। আগামী নির্বাচনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রার্থী হওয়ার পথ খুলছে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় হাইকোর্টের দেওয়া ১০ বছরের সাজা গতকাল সোমবার স্থগিত করেছেন আপিল বিভাগ। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিচারিক আদালতের দেওয়া ৭ বছরের সাজা হাইকোর্ট স্থগিত হলে নির্বাচনে প্রার্থী হতে বাধা থাকবে না সাবেক এই প্রধানমন্ত্রীর। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট শেখ হাসিনার ১৫.৫ বছরের কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটে। পরদিন রাষ্ট্রপতির ক্ষমায় সাজামুক্ত হন বিএনপি চেয়ারপারসন। তবে তার আইনজীবীদের ভাষ্য, খালেদা জিয়া অনুকম্পা চান না, তিনি ক্ষমার আবেদন করেননি। সাজা মওকুফ হলেও আইনি লড়াইয়ে নির্দোষ প্রমাণিত হতে চান, অন্যথায় স্বীকার করে নেওয়া হবে তিনি অপরাধ করেছিলেন। সংবিধান অনুযায়ী ফৌজদারি অপরাধে কারো ২ বছরের বেশি সাজা হলে মুক্তি লাভের পর ৫ বছর অতিক্রান্ত না হওয়া পর্যন্ত নির্বাচনে প্রার্থী হতে পারেন না। এ কারণে খালেদা জিয়া ২০১৮ সালের নির্বাচনে মনোনয়নপত্র দাখিলও করতে পারেননি। সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, জিয়া অরফানেজের মতো জিয়া চ্যারিটেবল মামলাতেও সাজা স্থগিত হলে খালেদা জিয়ার প্রার্থিতায় আর বাধা থাকবে না। তার বিরুদ্ধে আরও কয়েকটি মামলা থাকলেও সেগুলোতে সাজা হয়নি। গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আগামী নির্বাচন কবে তা নিশ্চিত নয়, তবে বিএনপি নেতারা বরাবরই বলছেন নির্বাচনে থাকবেন দলীয় প্রধান। তাদের আশা খালেদা জিয়াই হবেন পরবর্তী প্রধানমন্ত্রী। এতিম শিশুদের জন্য অনুদান হিসেবে আসা ২ কোটি ১০ লাখ টাকা আত্মসাতের অভিযোগে দুদকের মামলায় ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি বিচারিক আদালত খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছিল। পরে দুদকের আপিলে ওই বছরের ৩০ অক্টোবর হাইকোর্ট সাজা বাড়িয়ে তাকে ১০ বছরের কারাদণ্ড দেয়। এই রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি চেয়ে ২০১৯ সালের ১৪ মার্চ দুটি আবেদন করেছিলেন খালেদা জিয়া। তা মঞ্জুর করে আপিল বিভাগ তাকে সাজা স্থগিত করেন। এদিকে দ্রুত সময়ের মধ্যে একটি স্বাধীন নির্বাচন কমিশনের মাধ্যমে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করার আহ্বান জানিয়ে বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন বলেছেন, শেখের বেটি নাকি পালায় না, আজ কোথায় তিনি? নিজ দলের কর্মীদের রেখে হাসিনা পালালেও তাদের দোসররা এখনও পালাননি। তারা এখনও দিবা স্বপ্ন দেখছেন তারা আবার ক্ষমতায় আসবেন। সবাই সতর্ক থাকুন, বাংলাদেশে যেন আর কোনোদিন মাফিয়া সরকার ক্ষমতায় আসতে না পারে। দীর্ঘ ১৬ বছর শ্বাসরুদ্ধকর ভয় ভীতি দেখিয়ে বিএনপিকে কোণঠাসা করার পাশাপাশি ধ্বংস করার চেষ্টা করেছিলেন শেখ হাসিনা।
ছাত্র জনতার আন্দোলনে দেশে পুনরায় কথা বলার সুযোগ তৈরি হয়েছে। মঙ্গলবার রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের সাইদাবাদ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সুলতান উদ্দিন মাস্টার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঢাকা মহানগর মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য এম এন জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি পরিবারের অন্যতম উপদেষ্টা আবুল কাশেম সহ আরও অনেকেই।